কক্সবাজারের বিমান বাহিনীর ঘাঁটি সংলগ্ন সমিতিপাড়ায় বিমান বাহিনীর সদস্যদের সাথে স্থানীয়দের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজনের মৃত্যু এবং কয়েকজন আহতের খবর পাওয়া গেছে। এ ঘটনার পর ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। কক্সবাজারের সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক সাবুক্তাগিন মাহমুদ সোহেল একজনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, নিহত ব্যক্তির নাম শিহাব কবির নাহিদ। নিহতের পিতা সাংবাদিকদের কাছে দাবি করেছেন, তার ছেলে বিমান বাহিনীর গুলিতে মারা গেছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ISPR এর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে কক্সবাজার সংলগ্ন বিমান বাহিনীর ঘাঁটিতে সমিতিপাড়ার কিছু দুর্বৃত্ত অতর্কিত হামলা চালিয়েছে। এ ব্যাপারে বাংলাদেশ বিমান বাহিনী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন। ওই ঘটনার পর বিকেলের দিকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। কিভাবে এই সংঘর্ষের সূত্রপাত তা নিয়ে চলছে নানা চুলছেড়া বিশ্লেষণ। স্থানীয়দের বরাত দিয়ে কক্সবাজার সাংবাদিক আজিম নিহাদ বলেছেন, কক্সবাজার বিমানবন্দর ও বিমান ঘাঁটি সম্প্রসারণের জন্য কয়েক বছর ধরে শহরের ১ নম্বর ওয়ার্ডের সমিতিপাড়া ও কুতুবদিয়াপাড়া এলাকায় কয়েক হাজার মানুষকে উচ্ছেদের উদ্যোগ নেয় প্রশাসন। যে কারণে সেখানে এখনও পুনর্বাসন প্রক্রিয়া চলছে। কিন্তু গত কয়েক মাস ধরে স্থানীয়রা উচ্ছেদ প্রক্রিয়ার বন্ধের দাবিতে আন্দোলন করে আসছিল। গত সোমবার সকালে স্থানীয় সমিতিপাড়ার এলাকার জাহিদুল ইসলাম নামের এক যুবকের নেতৃত্বে ১০ থেকে ১৫ জন লোক জেলা প্রশাসকের সাথে দেখা করতে যাওয়ার সময় চেকপোস্টে আটকে দেয় বিমান বাহিনীর সদস্যরা। এক পর্যায়ে জাহিদুলের সাথে হেলমেট পরা নিয়ে তল্লাশি চৌকিতে কর্তব্যরত বিমান বাহিনীর সদস্যদের সাথে কথা কাটাকাটির ঘটনা ঘটে। পরে জাহিদকে ধরে বিমান বাহিনীর ঘাঁটিতে নিয়ে নেওয়া হয়। তবে স্থানীয়দের সাথে তার কোনো ধরনের সাক্ষাতের বিষয় পূর্ব নির্ধারিত ছিল না বলে বিবিসি বাংলাকে জানান জেলা প্রশাসক সালাউদ্দিন। পরিস্থিতি এখন প্রশাসনের নিয়ন্ত্রণে আছে বলেও তিনি তা দাবি করেন। এদিকে জাহিদকে নিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে স্থানীয়রা জড়ো হয়ে বিমান ঘাঁটির পাশে অবস্থান নেয়। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনার এক পর্যায়ে গুলি ছোড়েন বিমান বাহিনীর সদস্যরা। ওই সময়ের বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, এই গুলি ও সংঘর্ষে ৫ জন আহত হয়। পরে গুলিবিদ্ধ অবস্থায় নাহিদ নামে এক যুবককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ওই ঘটনার পর বিকেল ৩টার দিকে আটককৃত তরুণ জাহিদকে ছেড়ে দেওয়া হয়। তাকেও মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনার পরপরে ISPR এক বিবৃতিতে জানিয়েছে, বিমান বাহিনীর ঘাঁটি কক্সবাজার সংলগ্ন সমিতিপাড়ায় কিছু দুর্বৃত্ত বিমান বাহিনী ঘাঁটি কক্সবাজারের উপর অতর্কিত হামলা চালিয়েছে। কক্সবাজারের সংঘর্ষের ঘটনা সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কক্সবাজারে অবস্থিত বিমান বাহিনীর ঘাঁটি সংলগ্ন সমিতিপাড়ায় কিছু স্থানীয় দুর্বৃত্ত গত সোমবার বিমান বাহিনীর ঘাঁটির উপর অতর্কিত হামলা চালিয়েছে। বিয়াম স্কুলের পাশে বিমান বাহিনীর চেকপোস্ট থেকে মোটরসাইকেলের কাগজপত্র না থাকায় একজনকে জিজ্ঞাসাবাদের জন্য ঘাঁটির অভ্যন্তরে নিয়ে যাওয়া হয়। এ সময় সমিতিপাড়ার আনুমানিক ২ শতাধিক স্থানীয় লোকজন বিমান বাহিনীর ঘাঁটির দিকে অগ্রসর হলে তাদের বাধা দেয় বাহিনীর সদস্যরা।
পরবর্তীতে স্থানীয় লোকজনের সংখ্যা বৃদ্ধি পেলে বিমান বাহিনীর চেকপোস্ট এলাকায় বিমান বাহিনীর সদস্য ও সমিতিপাড়ার কতিপয় দুর্বৃত্তকারী লোকজনদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনাস্থলে কতিপয় কুচক্রী মহলের ইন্ধনে দুর্বৃত্তরা বিমান বাহিনীর সদস্যদের উপর ইটপাটকেল ছোড়ে। আইএসপিআর এর বিবৃতিতে আরও বলা হয়, ওই সময় বিমান বাহিনীর চারজন সদস্য গুরুতর আহত হন এবং শিহাব কবির নাহিদ নামের একজন যুবকের গুরুতর আহত অবস্থায় গাড়িতে করে স্থানীয় হাসপাতালে নেওয়ার পর তিনি মৃত্যুবরণ করেন। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার্থে বিমান বাহিনীর সদস্যগণ কর্তৃক বিমান বাহিনীর বিধান অনুযায়ী ফাঁকা গুলি ছোড়া হয়। তবে স্থানীয় জনসাধারণের উপর কোনো প্রকার তাজা গুলি ছোড়া হয়নি। বিমান বাহিনীর সদস্যরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয় জনগণের ইট পাটকেলের আঘাতে বিমান বাহিনীর গাড়ির কাচ ভেঙে যায়। এছাড়াও স্থানীয় জনগণ ঝোপঝাড়ে আগুন দেওয়ার চেষ্টা করছিলেন, যা পরবর্তীতে বেশি সম্প্রসারিত হয়নি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একটি কুচক্রী মহল বিমান বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিমান বাহিনীর গুলিতে উক্ত যুবক নিহত হয়েছে বলে বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে, যা সত্যি নয়। এক্ষেত্রে প্রচারিত গুলির খোসা ছবিটি পর্যবেক্ষণ করলে দেখা যায় যে উক্ত খোসাটি ফাঁকা গুলির, যা প্রাণঘাতী নয় এবং শুধু শব্দ তৈরি করে। যুবক নিহতের ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনী গভীর শোক এবং পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছে। আইএসপিআর এর ওই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, কিছু অনলাইন নিউজ পোর্টাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অসৎ উদ্দেশ্যে বিমান বাহিনীর ঘাঁটি কক্সবাজারের নাম বিমান বাহিনী ঘাঁটি শেখ হাসিনা হিসেবে উল্লেখ করা হয়েছে, যা সত্য নয়। উক্ত ঘাঁটির নাম 2 ডিসেম্বর 2021 সালে সরকারি প্রজ্ঞাপনের পরিবর্তন করে বিমান ঘাঁটি কক্সবাজার নাম রাখা হয়, যা এখনও রয়েছে।